তা একদিন হজরত ওমর আবু বকর সিদ্দিকের পরিশোধে গিয়ে দেখে একটা কাগজ পরে আছে। কাগজের মধ্যে বিধবা নারীদের আপনার এলাকায় যত বিধবা নারী আছে যেমন বয়স্ক বাতা দেয় হজরত বকর সিদ্দিক ওই বিধবা নারীদের নামের তালিকা করে রেখেছেন পাশাপাশি একজন করে খাদেমের নাম লেখা রাখছেন যারা খ্যাদমত করবে কিন্তু সর্বশেষ একজন বিধবা মহিলার নাম যে মহিলার বাড়িটা মদিনার থেকে অনেক দূরে মুসলমান পাহাড়ি এলাকার মধ্যে বাড়ি ওই বিধবা মহিলার স্বামী নাই বৃদ্ধা মহিলা ওই মহিলার নামের সাথে কোনো খাদেমের নাম লেখা নাই যে এই মহিলার খ্যাদমতটা বান্দায় করবে সোহাবের নিয়তে সোহাবের আশায় কারো নাম লেখা নাই হজরতে ওমর তালিকাটা হাতে নিয়ে আবু বকর সিদ্দিককে ডাক বলে ভাই আবু বকর এই যে আপনি সবার নামের সাথে সাথে একজন করে ক্ষেদমত গুজার বান্দার নাম লেখা রাখছেন সর্বশেষ যে মহিলাটা আছে এই মহিলার নামের সাথে কোন খাদেমের নাম লেখা নাই আপনি অনুমতি দিলে এই ক্ষেদমতরা আমি করতাম সুবহান জোরে বলেন এই ক্ষেদমতরা আমি করতাম হাজরতে আবু বাব ডাক বলে আপনি ক্ষেদমত করবেন অসুবিধা নাই আপনি সেবা করবেন ও অসুবিধা নাই কিন্তু এই মহিলার সেবাটা একেবারে নীরবে কোনো আওয়াজ ছাড়া খ্যাদমাত্র হজরত আবু বকর সিদ্দিক নিজেই করে সুবাহ বলেন সুবাহাল্লাহ বলেন আবু বকর সিদ্দিক নিজেই করে নাম লেখা রাখে রাখেন গোপনে গোপনে সবের আশায় পরকাল নাজাতের আশায় উনি এই কাজটা করে হজরত মোর বেলা রওনা হয়েছে ওই বিধবা মহিলার বাড়ির দিকে কাজ করে দিবি আমার মুসলমান বৈরারিক খলিবদুল মুসলিমের হজরত উমার চলে গেলেন রওনা দিয়া ওই মহিলার ঠিকানা লইয়া মহিলার ঘরের সামনে গিয়ে দাঁড়াইলেন ছোট্ট ঘুরে ঘর দরওয়াজার সামনে দাঁড়াইয়া আওয়াজ দিয়ে বলে আমি ওমর আরসি আপনার ঘরের খেদমত করার জন্যে দেখেন মাত্র দর মধ্যে গিয়ে আওয়াজ দিচ্ছি আমি ওমর আরছে আপনার ঘরের খ্যাতমত করার জন্য ঘরের ভিতর থেকে ওই বিধবা মহিলা বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা যিনি চলতে পারে না হাঁটতে পারে না ভিতর থেকে আওয়াজ দিয়ে বলে ওমর আপনি আসার আগে আগে আরেকজন আল্লাহর বান্দা ইসা আমার ঘরের সব কাজকাম করে গুছাইয়া দিয়ে চলে গেছেন জোরে কনসবাহ ওনার নাম কি নাম আজ পর্যন্ত একদিনও বলে নাই নাম একদিনও বলে নাই মুসলমান বাইরে আমার গভীর মনোযোগ কথাগুলো শুনবেন হজরতে এই কাজটা কে করে পরকালে জাহান থেকে বাঁচার জন্য এই কাজটা কে করে হজরত ওমর কয় তাইলে আজকে মনে হয় দেরি করে আসছি আর একটু আগে আগে আসতে হবে পরের রাতে হজরতে আবু বকর করে সিদ্ধ হজরত ওমর আজকে একটু আগে আগে চলে গেলেন মহিলার ঘরের দরওয়াজার সামনে গিয়ে দাঁড়াইলেন দাঁড়ায় গো আমি আপনার ঘরের সেবা করার জন্য আরছি খেদমত করার জন্য আরছি আম্মা দরওয়াজা খোলেন আমি ঘরের ভিতরে ঢুকি আপনার কি কি কাজ করা লাগবো করে দেই ওই মহিলার গড়ের পানি আন্দানা লাগে মুসলমান ভাইরা বিছানাগুলো সাফ করা লাগে ময়লা পরিষ্কার করা লাগে নিজের হাত দিয়া খানা পাকানো লাগে ওই বৃদ্ধা মহিলা শক্ত খাবার খাইতে পারে না নরম নবর নরম নরম খাবার পাকাইয়া মুখে দেওয়া লাগে যাওয়ার মতো বানাইয়া ওই মহিলার বৃদ্ধা মহিলার মুখের মধ্যে তুলিয়া দেওয়া লাগে খানা হজরত অমর দাঁড়াইয়া ডাক দিয়ে কাম গো এ আম্মা আমি আর আপনার ঘরের খেদমত করার জন্য মহিলা মহিলাদের দরওয়াজা না খুলিয়া ভিতর থেকে ডাক আপনি আজকেও দেরি আপনি আসার আগে আগে যেই লোকটা আমার ঘরের কাজকর্ম করে উনি সব কাজকর্ম কইরা বিদায় চলে গেছেন এ মুসলমান বাবা জিরা রে ওমর কয় আজকেও দেরি করে পালাইলাম আর একটু আগে যাওয়া লাগবে মুসলমান আস্তে আস্তে হাজরত অন্য অন্য রাতের তুলনায় আজকে আর একটু আগে রওনা দিলেন এমনি আর জান্নাতের সার্টিফিকেট পায় নাই এমনি আল্লাদের কেন দেয় নাই এমনি মুসলমান এদের উপরে রহমতের বৃষ্টি বর্ষণ হয় নাই হজরতে ওমর তৃতীয় রাতে ওই মহিলার ঘরের সামনে আর একটু আগে চলে গেলেন দরওয়াজায় গিয়ে আওয়াজ দিলাম মা গো আমি ওমর রোজি আল্লাহ হুতালানহু আরছি আপনার ঘরের ক্ষেদমত করার জন্য ওই মুহূর্তে মহিলা ভিতর থেকে ডাক দেখে ওমর আপনি আজকে ও করে পালাইছেন আপনি আসার আগে আগে যেই লোকটা আমার ঘরের খেদমত করে উনি সব কিছু কইরা আমার ঘরে পানি আই না আমার বিছানা পরিষ্কার কইরা আমার আমারে ওই মুহূর্তে খানা পাকাইয়া নিজের হাত দিয়া মুসলমান বাইরা লোকমা বনায়া বানায়া খাওয়াইয়া দিয়া মহিলারে শোয়াইয়া হজরত আবু বকর সিদ্দিক চলে আসছে ওমর চতুর্থ রাত্রে একেবারে আগে আগে আজকে আবু বকর সিদ্দিক যায় নাই যাওয়ার জন্য রওনা দিছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পায়ের মধ্যে স্যান্ডেল জোতা নাই খালি পায়ে নগ্ন পায়ে নগ্ন পায়ে উনি হারতেছে উনি চলতেছে মুসলমান আমার সিদ্দিক যায় এর আগে আগে হজরতে উমর দরওয়াজার কিনারায় গিয়ে দাঁড়ায়া রইলেন দাঁড়ায়া তাকার পর গো বাবাজি হজরত আবু বকর সিদ্দিক আস্তে আস্তে হাইটে হাইটে মহিলার ঘরের সামনে গিয়ে দাঁড়াইছে হজরত ওমর ডাক দে বলে কে গো আপনি আপনার পরিচয় কি কয় আবু বকর সুবহানাল্লাহ কয় আপনি কয় হ্যাঁ এই মহিলার ঘরে সেবা করার জন্য আসছি কয় আপনি আপনি খলিফাতুল মুসলিমিন আপনার পায়ে জুতা স্যান্ডেল নাই কেন আপনি তো নাম লেখেন নাই আপনি সেবা করেন আমারে কেন বলেন নাই হজরত আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কয় এরে ওমর আমি কেন খালি পায়ে আসি নি যদি মানুষগুলো আমার জুতার স্যান্ডেলের আওয়াজ পাইয়া ঘুম ভেঙ্গে পালায় যদি ঘুম ভেঙ্গে যায় তাইলে আমার জনগণের কষ্ট হবে এই জন্য খালি পায়ে আসি এরে ও ওপেন আমল না কিছু গোপন আমলের দরকার আছে এই জন্য আমি এই মহিলার খেদমত করে রে অমর হজরতে অমর চোখের পানিগুলো সেরে সেরে ডাক দেয়া কাবু বকর আমি যদি আমার জীবন শেষ করে ফেলাই আপনার মতন আমল করে জান্নাতে যাইতে পারব না এরে মুসলমান বাইরে আমার নবেজি চারচোর সাহাবীর মধ্যে এক ব্রাট্ট কথা আমার ভাই বলে গেলেন হজরত উসমান আমার নবী একদিন ডাক দিয়ে বললেন মদিনার মাটিতে রসুল জামার পরে যখন মসজিদ বানাইলেন মুসলমান বাবাজিরা আমার আস্তে আস্তে মুসলমানের সংখ্যা বাড়া শুরু হয়ে গেছে মসজিদের ভিতরে এখন জায়গা সংকুলন হয় না আল্লাহ রসুল ডেকে ডেকে বললেন সাহাবীর আরে এই যে বারান্দার যে জায়গাটা আছে এখন যে জায়গাটা রিয়াজুল জান্না নামে পরিচিতি লাভ করেছে এরে মুসলমান ওই জায়গাটার কথা আল্লাহ রসুল বললেন কে পারবা এই জায়গাটা একটু কিনিয়া দিবা আমি রসুল আমার জিম্মা দাঁড়াতে ওই লোকটারে আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দিবা এই জায়গাটা আমার লাগবে নামাজ পড়ার জন্য কে পারবা আমি তারে আমার সঙ্গে জান্নাতে নিয়ে যাব। সাহাবিদের মধ্য থেকে কেউ দাঁড়াইতেছে না হজরত ওসমানগুনি নীরবে নির্জনে আসতে গেলে বাড়ি চলে গেছে এসার নামার শেষ কইরা বাড়িতে গিয়ে ব্যাগের ভিতরে টাকা ঢুকাইয়া এই জায়গাটা একজন ইহুদেরই জায়গা ওনার বাড়িতে চলে গেছে বাড়িতে যাওয়ার পরে দিয়া ল হো আকবর বলতেছে সেসমান কী জন্য আস ওই জায়গাটা আমার লাগবে আমার রসুল বলেছেন জায়গাটা কিনিয়া নেওয়ার জন্য ইহুদি বলে না জায়গা আমি বিক্রি করুম না কয় না ভাই জায়গাটা বিক্রি করতেই হবে আমার রসুল বলেছেন এই জায়গাটা যে কিনে দিবে তারে আল্লাবাকে রসুল সঙ্গে করে জান্নাতে নিয়ে যাবে আমি ওই লোভে আরছি জান্নাতের লোভে আমার রসুলের সঙ্গে আমি জান্নাতে যাব এই লোকটা বলে জায়গা কিনবার আর জায়গার দাম মনে করেন দশ টাকা দাম চাইছে একশো টাকা একশো টাকা দাম চাওয়ার পরেও হজরত ওসমান বলে ভাই দাম কত ভাই দাম কম যেহেতু নিবা দামটা একটু বাড়ায়া দিলাম একশো টাকা হজরত ওসমান বলেন এই নেও টাকা জায়গা লেখা দাও আরেকটু জোরে বলেন না সবহান হজরত ওসমান গুণের জায়গাটা কিনে কাগজ করে এই কাগজ পকেটে লইয়া বাসায় যায় নাই গড়ে যায় নাই সোজা মসজিদে চলে গেছে দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজুত নামাজ পড়ে আমার নবী যখন তাহাজুত নামাজ শেষ করে হুজরাত থেকে বেরো হইছেন তাকাইয়া দেখেন সবার আগে আগে হজরত ওসমান নামাজ পড়তেছে রসুল কাছাকাছি গিয়ে বলে ওসমান তুমি এত তাড়াতাড়ি ক্যাব না বেলালার আগে দেয়সা বর্ষ হুজুর বাড়ি তুই যাই নাই আর একটু জোরে কর না সুহার আল্লাহ নবীজি আমি ঘরেই যাই নাই আমি তো ঘরে একবার ফাঁক গেছিলাম টাকা আনতে কই কেন তা আপনি না বলছেন এই জায়গাটা কিন্না দিলে আপনি জান্নাতে নিয়ে যাবেন আমার রসুল এত খুশি হইছেন ফজরের নামাজ ফিরে নামাজ শেষ করে সালাম ফিরিয়া সাহাবিদের সামনে আল্লাহবাকে রসুল আওয়াজ দেওয়া এ সাহাবিরা সর এই জায়গাটা হজরত ওসমান কিনে দিয়েছে আমি বলেছিলাম ওসমানকে নিয়ে জান্নাতে যাব এই জায়গাটা আজকে আমি একটা নগদ ঘোষণা দিয়ে যাই হজরত ওসমানের কিনা এই জায়গাটাকে আল্লাপাক জান্নাতের টুকরা বানাইয়া দিয়েছে এই জায়গার নাম হচ্ছে রিয়াজুল সুবহানাল্লাহ জুরে বলেন আর ওসমান শোনো তুমি আমার সঙ্গে আল্লাহ বাকের জান্নাতে যাইবা অসুবিধা নাই তুমি আমার সঙ্গে জান্নাতে যাইবা আল্লাহু আকবার দানের দ্বারা মানুষের সম্মান বাড়ে না কমে না বাড়ে আর সৎকার তারুদ্দুল বালা সৎকার মাধ্যমে বালা মুসিবত দূর হয়ে যায় আপদ বিপদ সরে যায় মুসিবত দূর হয়ে যায় যে জায়গাটাতে বসে আসেন এই জায়গাটা ঈদগাহের জায়গা এই ঈদগাহ বড় করবেন কয়েকটা জায়গা যেমন ঈদগাহ গোরস্থান মসজিদ মাদ্রাসা এগুলো সত্যে জারিয়ার সব কবর পাইতে থাকবেন এই জন্য আমাদের শ্রদ্ধাভাজন ইমাম খতিব সাহেব হুজুর মুফতি হাফেজ মৌলানা আলামিন সাহেব হুজুর বলেছেন যে ঈদগাহের জন্য কমিটির পক্ষ থেকে একটা আদেশ করা হয়েছে আমি মুসাফির হিসাবে আপনাদের সামনে একটা হাতরা বড়ায় দিব এই ঈদগাহের সম্প্রসারের জন্য আপনারা কিছু দিবেন দশা খৈরফরিন আখিরল আখিরাজ কুঁয়া মাতিনু ইয়ার রহিমিন ফেলিয়ানা দিওরে মালিক ফেলিয়া না দিও গুনা যত করেছি আমরা তুমি করিও মাফ কৰে দাওৰে মালি মাফ করে দাও গুণা যত করেছি আমরা ক্ষমা করে দাও জলায় না মুরারে আল্লাহ দুজো খেরা গুনি এমন কঠিন গুণ সহি বকে মনি জ্বালায় নামরা রে আল্লাহ দু আগুনে এমন কঠিন গুণ সহি বকে মনি ভাই বন্ধু সবাই মিলে কবরে নামায়া বকে দিবে মাটি দরজা বন্ধ করে দিবে জনমের লাগি হায় আল্লাহ আলেম আমাদেরকে সাথে লইয়া এলাকার পাকা পাকা দাঁড়িয়ে সঙ্গ সঙ্গে লইয়া ইয়াল্লাহ টকবগে যুবক আয় আল্লাহ ময়দা ময়দানে বসে বসে আল্লাহ তোমার দরবারে হাতগুলো সবাই মিলে বাড়াইয়া ধরলাম আয় আল্লাহ পর্দার আড়ালে আমার মায়েরা বোনেরা যে যেখান থেকে হাতগুলো বাড়ায়া ধরে ছেড়ে আমরা গুণাগার না ফরমান হায়াতের জীবনে যত গুণা করেছি ছোট গুণা বড় গুণা জানা গুণা অজানা গুনা প্রকাশ সে গুনা গোপনের গুনা আয় আল্লাহ আলো অন্ধকারের গুণা আয়া আল্লাহ গুনার সাগরে হাবু ডুবু খাইয়া কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো হাত বাড়াইছি আয় আল্লাহ ক্ষমা চাইতেছি জীবনের সব গুনাগুলো মাফ করিয়া দাও আয় আল্লাহ জানি না কার জন্যে জানি আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হয়ে যায় জানা নাই রে মালি কার জন্য জানি আজকের মোনাজাত জীবনের শেষ মুনাজাত হয়ে যায় আল্লাহ গুনার বোঝা নিয়ে সবাই মিলে হাতগুলো বাড়াইয়ে দিলাম মায়ার নজরে তাক দয়ার নজরে তাকাইয়া জীবনের সব গুণাগুলো ক্ষমা করিয়া দাও আয় আল্লাহ উপরে নিচে বসে যারা হাতগুলো বাড়াইছে রে মলি। জানি না কর জনম নাই কর জন বাবা নাই ইয়া আল্লাহ ইয়ালা কার মাটির নিচে গোরস্থানে কত বন্দা বন্দীরা আসি ইয়া আল্লাহ কার জানি মা ঘুমাইছে কার জানি বাবা ঘুমাইছে ইয়া আল্লাহ কার জানি সন্তান কার জানি বিবিয়া সে জানি না কার কাবরে জাহালামের ইয়া আল্লাহ ধাউ ধাউ করিয়া জল মাও মাউলা জানি না কার কবরে বিষাক্ত সাপ গুলো সবল মারিয়া আসি জানি না কার কবরে বিচ্ছেগুলো কামড়াইতে সেরে মালি ইয়াল্লা পরম এক বান্ধবান্ধী লইয়া হাত বাড়াইছি ইয়াল্লা আজকের মুনাযাত্রা ফেরত দিও না মেহরবানি করে আমাদের প্রত্যেকের মোনাজাতগুলো কবল করিয়া নাও ইয়াল্লা কবরে আজাব থাকলে মাফ করিয়া কবর গুলো জন্নতের বাগান বানাইয়া দাও ইয়া আল্লাহ সন্ধ্যার থেকে এ পর্যন্ত তোমার বান্ধারা তোমার বন্ধির আরামের গুম হারাম করে মাহা বসিয়া রইল ইয়াল্লাহ তুমি কবল করে না ইয়া আল্লাহ বসার বিনিময়ে জিন্দেগীর গুণাগুলো মাফ করিয়া দাও ইয়া আল্লাহ যে যেখান থেকে হাজিরা দিছি প্রত্যেকের হাজিরা গুলো কবল করিয়া নাও ইয়াল্লাহ ঈদগাহের জন্য যারা টাকা দিয়া পয়সা দেয়া জানে মানে ইয়া আল্লাহ ইম সিমেন্ট দিয়া সহযোগিতা করলো আল্লাহ তুমি দানগুলো কবল করে নিও দানকে ওসিরা করে হাসুরের দিন না যাতে বানায়া দিও আল্লাহ ঈদগাহের কমিটি যুবক ভাইদেরকে কবল করিয়া নিও ইয়া আল্লাহ রব্বিকারিম এদেরকে নিঃস্বার্থে কাজ করার সুযোগ করে দিও ইয়া আল্লাহ এ কাজের বিনিময়ে হাসুরের দিন না যাতে রে বানাইয়া দিও ইয়াল্লাহ এলাকার মাসাজিদগুলো কবল করে নাও মাদারিসগুলো কবল করিয়া নাও ঈদগাহে গোরস্তানে আল্লাহ যারা টাকা দিয়া পয়সা দিয়ে আল্লাহ সহযোগিতা করছে সকলের সহযোগিতাগুলো গুলো কবল করিয়া নাও ই আল্লাহ মা যারা যারা আলোচনা করছে আমার ভাই খতিব সাহেব হুজুর আয় আল্লাহ মুফতি আলামিন সাহেব সহকারী আয় আল্লাহ আর একজন আলোচক সাইফুল ইসলাম সিদ্দিকি ভাই সহকারে যারা আলোচনা করছি আল্লাহ সকলের আলোচনাগুলো আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও এ আল্লাহ মুরব্বীদেরকে কবল করে নাও এ আল্লাহ যুবক ভাইদেরকে তুমি কবল করিয়া নাও ইয়া আল্লাহ সবাইকে নামাজি বানায়া দাও ই আল্লাহ সবাইকে দিনদার বানায়া দাও সামনে মাহে রমজান আসতেছে সেরে আল্লাহ আমাদের হায়াতকে লম্বা করিয়া দিয়ে আল্লাহ রমজান পর্যন্ত আমাদেরকে তুমি পৌঁছাইয়া দিও ই আল্লাহ রব্বে করিম কে কি চাইতেছে আমার জানা নাই ই আল্লাহ সকলের মনের নেক সেগুলো পূরণ করিয়া দিও ই আল্লাহ নেক বাসনাগুলো পূরণ করিয়া দিও ই আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ আমি মুসাফির তোমার বান্দাদের সঙ্গে হাত নেককার বান্দা বান্দির সঙ্গে হাত বাড়াইছি আল্লাহ মেহরবানি কর